আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে আমরা যদি ফেসবুক ও ইউটিউব যদি স্ক্রল করতে থাকি, আমাদের সামনে কিন্তু এই ভিডিওটি আমাদের সবাই সামনে আসে। এই ভিডিওটি নিয়ে আসলে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, সবাই কম বেশি কম বেশি এই ভিডিওটি দেখছেন। এখন বিষয়টি হলো, এই ভিডিওটার আদপাত্য কী, এই ভিডিওটা কি আসলে? মূলত আমরা এই ভিডিওটা দেখে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে এটা কি হতে পারে, এটা কি। এটার মূল যে বিষয়টা জানা গেল সেটা হলো যে এখানে একটি ছেলে ও মেয়ে অনৈতিক কাজ করতেছিল এবং অনৈতিক কাজ করতে গিয়ে তারা যেভাবে হোক আটকে যায় এবং আটকে যাওয়ার ফলে তারা কোনোভাবে আলাদা হতে পারছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি খালি চোখে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটার বিষয়ে আমি বলছি। এখন বিষয়টি হলো, যখন এই বিষয়টি পাশের লোকজন অনুধাবন করলো, তখন তারা ওই ছেলেমেয়ের কাছে আসলো এবং তারাও চেষ্টা করলো যে তাদের আলাদা করার, কিন্তু কোনো বলেই কোনো কিছু সম্ভব হয় না। বিদায় তাদেরকে হাসপাতালে নিয়ে গেল এবং হাসপাতালে নেবার পরে তারা মারা গেল। মূলত আমরা সোশ্যাল মিডিয়াতে এটাই জেনেছি, এটাই দেখেছি। তবে এখানে অনেক কিছু মিস্টেক আছে। মিস্টেকটা হলো, আমি আপনাদের জিনিসটি বলি যেটা আমরা ঘাটাঘাটি করে পেলাম, সেটা হলো কি, মূলত এই ভিডিওটা একটি ইন্দোনেশিয়ার ভিডিও। মূলত তারা মানুষের কাছে একটি মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করে। দেখেন, আমরা সবাই পাপ কাজে জড়িত, আমরা কেউই বলতে পারবো না যে আমাদের দেশে এই পাপটি হয় না, প্রত্যেকটা দেশে এই পাপটি হয়ে থাকে। তাদের জন্য যারা এই পাপটি গোপনে করে থাকে তাদের জন্য একটি মেসেজ, একটি ড্রপ করা, আর কিছু না। তাদের একটি নাটক সাজানো, সবার কাছে একটি মেসেজ পৌঁছে দেওয়ার জন্য যে তুমি যে পাপ কাজটি করতেছ, এই কাজটি করার ফলে তুমি যদি এইভাবে আটকে যাও তখন তোমার কি হবে, কোথায় যাবে তোমার ইজ্জত, কোথায় যাবে তোমার মান, কোথায় যাবে তোমার সম্মান। মূলত মানুষকে সচেতন করবার জন্য এই ভিডিওটা তারা নাটক হিসাবে উপস্থাপন করে। এবং আমরা ইন্দোনেশিয়ায় এইরকম না শুধু, আরও প্রায় এরকম ঘটনা দেখে থাকি যে মানুষ মারা যাইতেছে, কবর থেকে লাশ উঠে যাইতেছে, এরকম তাদের আসলে ইন্দোনেশিয়া এরকম ভিডিওগুলো করে থাকে তারা। কিন্তু এগুলো নিয়ে আপনারা কোনো বিভ্রান্ত হবে না। আসলে একটা জিনিস না জেনে না বুঝে আমরা এটা শেয়ার করে থাকি, আমাদের ভিতর মিশ্র প্রতিক্রিয়া জন্ম হয়ে থাকে। তবে আসলে একটু যাচাই বাছাই করে সব কিছু শেয়ার করবেন, কারণ কি তথ্য প্রযুক্তির যুগ, এই যুগটা এমন একটা যুগ যেখানে সত্য ও মিথ্যা যাচাই করা অনেক কঠিন হয়ে যায়। তবে এই ভিডিওটা থেকে আমাদের কিন্তু একটা শিক্ষা নেওয়া উচিত, কারণ আল্লাহ না করুক কোনো সময় যদি এরকম একটা সমস্যা হয়ে যায়, এরকম গোপনে পাপ করতে গিয়ে আপনার বা আমার এরকম কোনো একটা সমস্যা যদি হয়ে যায়, তখন কি করার থাকে? জাস্ট তারা এই মেসেজটি দেওয়ার জন্যই এই ভিডিওটি করা, আর কিছু না। যাই হোক, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকল পাপ কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আর যারা যারা আমরা এই সমস্ত পাপ কাজে লিপ্ত থাকি তারা চেষ্টা করব বিরত থাকার, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা সব কিছু দেখতেছে, শুনতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কিছু না, এটাই। ধন্যবাদ সবাইকে।